হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো আশা করছি।
বধ
আর এই গরমে কার কী হালত অবশ্যই কমেন্ট করবে।
সাইকেল আছে। বদমাশ, পয়সা বাড়াইবে বলে এসে করেছে।
আর বেশি না বকে তোমাদের সরাসরি কথায় যাই। আমরা প্রথমে গেলাম এটিএমে। এটিএমে টাকা তোলার সময় ভাই দেখো কেমন হচ্ছিল।
নেই।
তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে দেখাই। তো এই যে দেখো কত টাকা আছে গুনছে।
কত আছে? কত?
এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার আছে। দশ হাজার টাকা
পাঁচ হাজার আছে মনে হয়।
না।
হুম।
এটিএমে ঢোকার পরে ওখানে টাকা তোলার পরে আমরা চলে এলাম হচ্ছে নিরূপম দাদার দোকানে মিষ্টি কিনতে।
আছে মনে হয়, দেখো।
তো এসে দেখো কত ভিড় হয়েছে আজকে দোকানটায়।
নেই সম্ভবত। আছে যেতে মানে
এই যে দেখতে পাচ্ছ এই বড় বড় বুন্দিয়া লাড্ডুগুলো, এর থেকেও বড় বড় খুঁজছিলেন আমার মামনি, বাট এই সাইজেরই পাওয়া যাবে আর এগুলোই আছে। আর অর্ডার দিতে গেছিলাম, বাট বললো যে হবে না, কারণ যিনি বানান উনি আসেননি তাই। তো এগুলো সব নিয়ে নিয়েছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমরা চলে এলাম হচ্ছে, যেতে যেতে ভাবলাম যে লটারি দোকানে ঢুকি। তারপরে এই যে লটারি দোকানে ঢুকলাম, দাদুরা তো
তিরিশ টাকা বলো।
এই যে তিরিশ টাকা, এটা ষাট টাকা, এটা
কী বকছে তোমরা একটু শোনো।
এই একটাই আছে তিরিশ।
একটাই আছে।
ও, ওটাই ঠিক আছে।
লাস্ট কন্যা আদরের হবে গো, ছোট মেয়ে সব থেকে আদরের, বেটা ছেলে।
কি?
ও বাবা, বুড়া হইলে গাল দিবে না, ওই জন্য।
ও না না, আমার ভাই ভালো।
হ্যালো, আচ্ছা তোমার বাবাকে বলবে তো, তুমি দাঁড়াবে, তোমার ভাই দাঁড়াবে, তোমার বাবাকে কে আগে চাইবে আমি সেটাই দেখব।
হ্যাঁ। আচ্ছা।
যত হোক মেয়ে বলবে বাবা, কিন্তু ছেলে হাঁ করে তাকিয়ে থাকবে, বলতে পারবে না। এটা ভগবানের আশীর্বাদ এটা আছে। আর যত দুঃখ কষ্ট সহ্য করে যাও না, মেয়ে যদি বাবা বলে দিচ্ছে, মা বাবার তখন মন গলে গেছে, ও বাবা তখন তো তরল হয়ে গেছে। আর ছেলে যত বাবা বলুক নাই হবে না।
হ্যাঁ।
এই বাবু, আমি অনেক কথা বলে দিলাম, মনে কিছু করবি না, হ্যাঁ? বাবাকে শ্রদ্ধা করবি, হ্যাঁ?
না। হুম।
পয়সা পাই।
বাবা বলে কথা, বাবা বলে কথা। বুড়া হলে বলবি নি শালা বুড়া মুখ করছে, বোর কথায় লাগবি নি।
আমার ভাই ভালো।
তুই তো বাবা শুনিস না, বুড়ার কথা শুনে ছেলেকে বিয়ে ঘর করাচ্ছে না। ও দেশ সারা দেশে ঝাড়গ্রাম থেকে নিয়ে, উড়িষ্যা থেকে নিয়ে, বিহার থেকে নিয়ে, ঝাড়খণ্ড থেকে নিয়ে সব ঘুরে এসেছে, টাটা ফাটা ফাটা সব জায়গাতে, তাও হচ্ছে না।
তো লটারি দোকানে ঢোকার পরে আমরা চলে গেলাম আরেকটা মিষ্টি দোকানে। ওখানে বড় বড় বুন্দিয়া লাড্ডুগুলো আছে নাকি, তো ওখানে দেখলাম, বললো নেই। অর্ডার দেওয়ার কথাও বললো মামনি, বাট বললো যে না হবে না। তো ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম। আর আমার ছাতাটা তো বন্ধই করতে পারছি না।
শান্তির দোকান যাবো?
বালিগড়িয়াতে মোট চারটা মিষ্টি দোকান আছে বড় বড়। তো দুটোতে অলরেডি ঢুকে সারলাম, এটা হচ্ছে তিন নম্বর।
দেখ তো,
তো ওখানে গিয়ে মামুনি জিজ্ঞেস করছেন যে মিষ্টি আছে কি না বা অর্ডার দেওয়া হবে কি না, ওখানেও না বললো।
যাও।
তারপরে আমরা চলে গেলাম হচ্ছে লাস্ট লাস্টের দোকান চার নম্বর।
হ্যাঁ।
তো ওখানে গিয়ে দেখলাম যে নেই বড় বড় মিষ্টিগুলো। তো অর্ডার দেওয়ার কথা বললাম, জিজ্ঞেস করলাম, তো বললেন যে না হবে না। তারপরে আমরা অন্য মিষ্টি নিয়ে তারপরে ওখানে মিষ্টি খেয়ে এলাম। ল্যাংচা তো অনেক দিন থেকে খাইনি, তাই মামনিকে বললাম যে ল্যাংচা খাবো। তারপরে এই যে ল্যাংচা, তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। আমি খেয়ে নিইনি, অনেক দিন পর খাচ্ছি, প্রায় সাত আট বছর আগ মানে খেয়েছি মনে হয়। বেশ টেস্টি। আমার ভাই বললো যে আমি মিষ্টি খাবো নি, আমি আইসক্রিম খাবো।
শোনা দাদা কোথাচ্ছে যদি দেয়।
তো মামনি তাকে একটা আইসক্রিম কিনে দিয়েছেন। আর আমার থেকে একবার ইয়ে খেলো, ল্যাংচা খেলো। আমি বলছি আমি তোকে এই জন্যেই দিলাম, আমি আইসক্রিম খাওয়ার জন্য। তখন আমার থেকে কীরকমভাবে তাকাচ্ছে। তো মিষ্টি দোকানে মিষ্টি নেওয়ার পরেই আমরা চলে গেলাম হচ্ছে ফল দোকানে, কলা নিতে আর ফুল নিতে। তো ওখানে ফল নেওয়ার পরে আমরা যাই সোনা দোকান।
কটা আছে?
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।